দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে এসেছি বক্তার মুন্সি হাটে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোনাগাজীর ঐতিহ্য শীতল পাটি।
পাটি।
এই সোনাগাজীতে শীতল পাটি কি পরিমাণ তৈরি হয় আপনারা দেখেন। এই যে একটু ভিতরের দিকে দেখাও, এই যে এদিকে দেখুন, এগুলো সব এই কেনা হয়েছে এই এলাকার প্রান্তিক জনপদের ক্ষুদ্র শিল্প যারা তৈরি করে সাধারণ মানুষ, তাদের কাছ থেকে এগুলো ব্যাপারের জন্য কিনে বাধাই করে রাখা হয়েছে। গাড়ি আসলে গাড়িতে করে এগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এগুলো সব শীতল পাটি। এগুলো এই শীতল পাটিগুলোর দাম কেমন একটা?
এটা একটা দুশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা।
আপনি কি সামনে আসেন। এইটা দুইশো আড়াইশো টাকা, সাড়ে চারশো পাঁচশো,
আর এটা সাড়ে চারশো, পাঁচশো। আর এটা হচ্ছে ছয়শো, আটশো, সাতশো।
এটা ছয়শো, আটশো সাতশো না? আর এগুলো এই যে এগুলো ভেতরে বুকেরটা দিয়ে যেটা তৈরি হয় দুইশো আড়াইশো।
এইটা হচ্ছে দুশো, আড়াইশো, একশো আশি।
মানে এই যে শীতল পাটি, যে এটা থেকে দুটো আঁশ বের হয়, উপরেরটা দিয়ে শীতল পাটি তৈরি করা হয়, আর বুকের অংশ দিয়ে আরেকটা তৈরি হয়, এটাকে মানে দাঁড়া বলে।
এটা দিয়ে দাঁড়া
এটা দিয়ে ধান চাল রোদে দেওয়ার জন্য বা কোথাও বসার জন্য, মানে হ্যাঁ মানুষজনের বসার জন্য ব্যবস্থা করা হয়, এগুলো সেই কাজে ব্যবহৃত হয়।
বসার জন্য
আরেকটা পাটি আছে যেগুলো একেবারে চিকন এই আঁশ দিয়ে তৈরি করা হয় শীতল পাটি, ওগুলো কি আছে এখানে?
শীতল পাটি, ওগুলো একটা বাইশশো টাকা, তেইশশো টাকা, আঠারোশো টাকা।
এটাই হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য শীতল পাটি, আমাদের সোনাগাজীতে পাওয়া যায়। এটা সোনাগাজী প্রান্তিক জনগোষ্ঠীরা এটা তৈরি করে, সাধারণত ক্ষুদ্র কুটির শিল্প যারা তৈরি করে। এই পাটিটা অত্যন্ত আরামদায়ক। এটা খাটের উপর বেছানো যাবে, খাটে বেডিনের উপর বেছানো যায়, আবার খালি খাটেও বেছানো যায়। আমরা সাধারণত দেখি আমাদের গ্রামে যাদের মাটির উঠোন, তারা রাত্রেবেলা এই মাটিতে এটা বিছিয়ে এখানে শুয়ে আরাম করে। গরমের দিনেও এটা মাটিতে বিছাই এটাতে শুয়ে থাকতে খুবই আরাম।
আরাম
এইটার দামও খুব বেশি, এক একটা পাটির দাম দুই হাজার আড়াই হাজার টাকা। এটা সোনাগাজীর একটা ঐতিহ্য। এটা পুরো খাটে ছয় ফুট সাত ফুট খাটে একটা কিন্তু বেছানো যায়। এটা আবার বিয়ে শাদীর সময়, হ্যাঁ বউয়ের সাথে শ্বশুরবাড়িতে মেয়ে ফাটানোর সময় এই পাটিগুলো উপহার হিসেবে দেওয়া হয়। আর নিচে ওই যে ওগুলো হচ্ছে নামাজের, হ্যাঁ নামাজের, এটা একটু ভাঁজ করে রাখেন, নামাজের পাটি। এক সময় তো জায়নামাজ তৈরি হওয়ার আগে আমরা এই পাটিতেই নামাজ পড়তাম। তো এগুলো ছোট, সেই জন্য এগুলোতে নামাজ পড়ার কাজে ব্যবহৃত হয়। এগুলো নামাজের পাটি, এগুলো একটু ডিজাইন কম করা হয়েছে। এই সাইজের পাটিগুলোতে নামাজ পড়ার কাজে ব্যবহৃত হয়।
এগুলোর দাম কেমন?
এটা এখন বর্তমান চলে ষাট টাকা, একশো ষাট।
ষাট টাকা, একশো ষাট। আর এটা সম্ভবত দুইশো, এটা এক হাজার, এটা এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার, এক হাজার নশো।
এটা নকশি করা,
লক্ষ্মীরা শ্বশুর বাড়ির জন যায়,
হ্যাঁ নকশি করা। আমি একটু দেখাই, এই যে দেখুন,
এটা মেয়ের বিয়ের জন যায়।
এগুলোতে ফুল করা হয়, বিভিন্ন নাম লেখা হয়। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এখানে এটাতে শুধু ফুল আছে, এখানে নাম লেখা হয়, ফুল করা হয়, বিভিন্ন সন্তানিকও লেখা হয়। এগুলো দামের জন্য অত্যন্ত বেশি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আর যাদের এই শীতল পাটির দরকার হবে আমাদের এই সোনাগাজী ঐতিহ্যবাহী বক্তার মুন্সির হাটে চলে আসবেন, এখানে আসলেই পাবেন। ধন্যবাদ সবাই।
চৌধারি রে খবর কলকাতা।
দেখি।